আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রী মৃত্যুর প্রতিবাদে আজ দিনভর কলকাতা শহর ছিল সরব। এদিন নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এসইউসিআই পার্টি বাংলা বন্ধের ডাক দিলেও মানুষ কিন্তু সেই ডাকে সাড়া দেয়নি। যে সোচ্চার প্রতিবাদের ছবি গত চোদ্দই আগস্ট রাজ্য তথা কলকাতা শহরের বেশ কিছু জায়গায় দেখা গিয়েছিল, এদিন অর্থাৎ ঘটনার এক সপ্তাহের মাথায় অনেকটাই স্তিমিত ছিল বলা যায়। যদিও শহরের সর্বত্র এ নিয়ে কম বেশি চর্চা করতে দেখা গিয়েছে অনেককেই। যাদেরই কয়েকজনের সাথে আমরা কথা বলে বুঝেছি মানুষ এই ইস্যুতে রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর যারপরনাই ক্ষুব্ধ। এদিন আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রছাত্রীদের ধর্ণা অবস্থান ছিল অব্যাহত, যেখানে গোটা আরজিকর ছিল রোগীশূন্য শুনশান চেহারায়। দুপুরে শ্যামবাজারে বিজেপির কর্মীরা বিক্ষোভ দেখাতে গেলে পুলিশ বাধা দেয়, তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। এখানে জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় ধর্নায় বসেন। তিনি তীব্র ভাষায় রাজ্য প্রশাসনের সমালোচনা করেন। একইভাবে কংগ্রেসের মহিলা সেলের পক্ষ থেকেও প্রতিবাদ অবস্থান করা হয়। জয়ন্তদা, ঘটনার পর যেভাবে হসপিটাল ভাঙচুর হয়েছে সেই বিষয়টা কিভাবে বলবেন?
আমাদের হাসপাতালের কর্মীরা, ডাক্তার হোক, নার্সিং স্টাফ হোক, সবাই আতঙ্কিত। তারা বলছে, দাদা আপনারা আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমরা নিরাপত্তার অভাব বোধ করছি, আমরা কিভাবে চিকিৎসা করব, আমাদের নিজেদের নিরাপত্তা নেই।
প্রচুর টাকার মালের ক্ষতি হয়েছে, এমার্জেন্সি ভাঙচুর হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। আর এই মুহূর্তে
এটা তো পূর্ব পরিকল্পিত, মানুষের চোখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য জোর করে ভ্যান্ডালাইজ করলো। তিরিশ চল্লিশ মিনিট ধরে এরকম ভাঙচুর চললো, পুলিশ আসলো না। পুলিশ এখন আমরা একটু বসছি, আমরা এটা জানাতে চাই মানুষকে, আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
धरना में शामिल है। मैं बात करने बात करना चाहूंगा जयंत दा, पुलिस का पुलिस की तरफ से जो हादसा हुआ, आप लीडरशिप को उठा के डिटेन करके लेके गया, क्या बोला बोलना चाहेंगे आप?
ये।
আমরা আজকে এখানে আন্দোলন করছি। আপনারা জানেন যে এই কদিন আগে আরজি করে যেভাবে একটি ডাক্তারকে, একটি ডাক্তার মহিলাকে, তাই জন্য আমাদের মহিলারা এসে আমাদের এই আন্দোলন আমরা সংবেদনশীল।
দিদি, যে ঘটনা আরজি করে ঘটেছে মহিলার সাথে, ডাক্তারি পড়ুয়ার সাথে, সে ব্যাপারে আপনারা আজকে এখানে বিক্ষোভ করছেন, কি বলবেন?
আমাদের যে রাজ্যে সেই দেশের নারীদেরই কোনো স্বাধীনতা নেই। আজকে আমরা যখন রাস্তায় বেরোই সেই সন্ধ্যা হয়ে যায়,
আমরা আজকে বিক্ষোভ করছি না, আমরা সেই শুক্রবার থেকে আরজি করে বহুবার এসছি, বহুবার বিক্ষোভ করছি। আমরা জানি যে মুখ্যমন্ত্রী নিজে এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এটা আমরা হতে দেব না। যে কোনো মূল্যে আমরা এটা কিছুতেই হতে দেব না। তাদের আমাদের যা কিছু করতে হবে আমরা করব। কারণ একটা মায়ের কোলখালি হয়ে যাবে, একটা ডাক্তার সে নিজের হসপিটালে ধর্ষিত হবে, কালকে দেখব পুলিশের কোনো মহিলা পুলিশ সে নিজের থানায় ধর্ষিত হচ্ছে, রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে। এইসব জিনিস চলতে পারে না। আপনি কোনোদিন দেখেছেন এইরকম একটা আন্দোলন? পরশুদিন যা সারা বাংলায় রাস্তায় নেমে পড়েছে প্রত্যেকটা মহিলা, পুরুষ, বাচ্চারা সবাই এর তীব্র প্রতিবাদ করছে সবাই। এরকম জঘন্য অপরাধ কেউ কোনোদিন দেখেনি, এই প্রথম দেখছে। এবং এর প্রতিবাদ কিন্তু আমরা আজকে বলে না, আমরা কিন্তু রোজ রোজ সমস্ত জায়গায় গিয়ে এর প্রতিবাদ জানাবো এবং আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। এই স্বাস্থ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী বাংলার লোক আর দেখতে চাইছেন না।
এই আজকের এই ঘটনা তো সর্বত্র নিন্দনীয়, সর্বত্র নিন্দা হচ্ছে, কিন্তু তার পরে যে ভাঙচুরের ঘটনাটা ঘটেছে সেটা সম্পর্কে কি বলবেন?
দেখুন, ভাঙচুরের ঘটনা পুলিশের সামনেই পুলিশকে মারছে, তাহলে বুঝতে পেরেছেন কেমন পুলিশ প্রোটেকশন দেওয়া হচ্ছে। এবং সেখানে রাজ্য সরকারের মদত না থাকলে এটা হয় না। তাহলে যদি বলে রাজ্য সরকার আমরা জানি না, তাহলে সে কি দেশ চালাচ্ছে? কি দেশ চালাচ্ছে যে জানে না কে কখন কোথায় ঝামেলা করছে, কে কখন কোথায় গুন্ডামি করছে? গুন্ডাদের দিয়ে দেশ চালানো যায় না। ভদ্রলোক আসুক, ভদ্রলোক ভদ্রভাবে দেশটাকে চালাক। যারা গুন্ডাগার্দি করবে তারা গুন্ডামো করুক আর জেলের পেছনে থাকুক।
আপনার নামটা দিন।
আমি সুব্রতা দত্ত, পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী।
এদিন কলকাতা প্রেস ক্লাবের এক মিট the press অনুষ্ঠানে রাজ্য ডিওয়াইএফ এর নেত্রী মীনাক্ষী মুখার্জি দীর্ঘক্ষণ সাংবাদিক সম্মেলন করে বলেন, যারা গত পনেরোই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে ভাঙচুর করেছেন তারা কেউ তাদের দলের সদস্য নন। তার কথায় ডিওয়াইএফ এর পতাকা যে কেউ বাজার থেকে কিনে এনে ভাঙচুর চালাতেই পারে, যা তারা অনুমোদন করেন না। তিনি এই ঘটনার জন্য খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর দোষারোপ করে বলেন, আমরা সিবিআইয়ের ওপর নজর রাখছি, তদন্ত সঠিক পথে না এগোলে আমরা রাস্তায় নামব।
বেড, একটা ডাক্তারবাবু, একটা ব্লাড, একটা টেস্টের ডেট পাওয়াতে যেভাবে হয়রান হয়, স্বাভাবিক সময়, এবং এখন তো একটা লড়াইয়ের সময় চলছে, আন্দোলন জারি রাখতে হবে, প্রতিবাদ জারি রাখতে হবে।
এরা যাতে শাস্তি পায়, ফিরে যাতে আর কোনো ঘটনা না ঘটে, সতর্ক থাকতে হবে। কিন্তু যে প্রান্তিক পিছিয়ে পড়া গরিব মানুষেরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে আছে, তাদের পরিষেবার দিকটাও কি করে ভাবা যায়, আমরা আপনাদের কাছে আবেদন করব। এই দুটোর কম্বিনেশন, এই দুটোর টিউনিং কি করে হবে আমাদের থেকে আপনারা বেশি ভালো জানেন। তাই ওই ডাক্তারবাবুদের কাছে এই বিষয়ে চিন্তা ভাবনা করার জন্য আমাদের এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভার পক্ষ থেকে আমাদের আবেদন চলল। যার নিরাপত্তা দেবার কথা ছিল তিনি নিরাপত্তার দাবিতে পথে নামছেন। যাকে মানুষ দায়িত্ব দিল যে আপনি দায়িত্বভার গ্রহণ করে নিন, আপনি রাস্তায় নামছেন কিসের দাবি? কেন? দায়িত্ব তো আপনার ছিল, স্বাস্থ্যমন্ত্রী তো আপনি, পুলিশ মন্ত্রী তো আপনি। হসপিটালের ভেতরে কি হচ্ছে না হচ্ছে আপনার নজর থাকবে তো। আইসিসি তৈরি করার কথা, ইন্টারন্যাশনাল ইন্টারনাল কমপ্লেন কমিটি তৈরি করার কথা আরজি করে ছিল? থাকলে চেয়ারম্যান কে? যদি এখানে কোনো অভিযোগ পড়ে না তাহলে কেন পড়ে না? যদি অভিযোগ পড়েছে তাহলে তার রেজাল্ট। স্যার এগুলো না থাকলে তো চলবে না। একটা মেডিকেল কলেজ, কি বলছেন পরিবারের মা বাবা, কি বলছেন? যে তো পরিবার ওর, ও তোর ঘর গো, ওখানে তো ও ছত্রিশ ঘন্টা কাজ করে ও তো অন্যকে বাঁচানোর চেষ্টা করছিল, সেখানে আমার মেয়েটার চোখের মনি দিয়ে রক্ত বেরিয়ে গেল। চেস্ট ডিপার্টমেন্টে মেয়েটি কাজ করছে, যেখানে বুকের ফুসফুসের হাওয়াটা, নিঃশ্বাসটা, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডটা, পালমোনারিটা যা ঠিক করার দায়িত্ব, তার বুক থেকে শেষ নিঃশ্বাসটা বেরিয়ে গেল। স্বাস্থ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে না? একটাকে পুলিশ কি কি কাজ করলো, তার ট্র্যাক রেকর্ড কি, তার ফাইল কি, তার এফআইআর কি, সেইটা ধানতলা হোক, বানতলা হোক, মাচানতলা হোক, আরজিকর হোক, কাটোয়া হোক, পার্কস্ট্রিট হোক, গেদে হোক, রূপনারায়ণপুর হোক, হাঁসখালি হোক, হাতরাস হোক, উন্নাও হোক, কাটোয়া হোক, অন্যায় অন্যায়। বানতলার এখনো পর্যন্ত একজন জেলে আছে, এখনো। কাজ কি করছে? কাজ, what is the result, অ্যাটিটিউডটা কি? কি বললেন প্রিন্সিপাল? চতরাতে মেয়েটির একা সেমিনার হলে থাকার কি দরকার? আপনি ঠিক করে দেবেন আমি একা পড়বো না দোকা পড়বো।
সম্প্রতি আরজিকর হসপিটালে যেভাবে একটি ডাক্তার ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে নির্যাতন করে হত্যা করা হয়েছে, সেই ব্যাপারে এখন সিবিআই তদন্ত করছে। আজকে সিবিআই গ্রেপ্তার করেছে, শেষ পাওয়া খবরে হসপিটালের সুপার সঞ্জীব ঘোষকে গ্রেপ্তার করেছে। একজন আইনজীবী হিসেবে আপনার কাছে যেটা জানার জানতে চাইব সেটা হচ্ছে, এই ধরনের ঘটনাগুলোতে পুলিশ যখন প্লেস অফ অকারেন্সে যায় তখন তার প্রাথমিকভাবে কী কী এভিডেন্স কালেকশনের দরকার, সেটা যদি একটু বলেন।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে তার প্রাথমিকভাবে যে এভিডেন্স কালেক্ট করবে, প্রথমেই প্লেস অফ অকারেন্সে কী কী পাওয়া যাচ্ছে সেটা পুলিশ প্রাথমিকভাবে দেখে নেবে। যে কোনো জিনিস হতে পারে, সেই কারোর যে যেটা সম্প্রতি নিউজ পেপারেই বেরিয়েছে যে ব্লুটুথ পাওয়া গেছে একজনের, এরকম আর কি কি কারোর মোবাইল হোক বা যে কোনো ডকুমেন্টস বা মেটেরিয়ালস বা জিনিসপত্র হোক কি পাওয়া গেল সেটা, তার সাথে যদি যারা ছিল তাদের কোনো বডির পার্টস, চুল হতে পারে, নখ কাটা হতে পারে, হ্যাঁ বিভিন্ন কিছু হতে পারে, বা মেয়েটার ক্ষত অংশ থেকে কিছু বেরিয়েছে এরকম কিছু হতে পারে, বা যদি ব্লিডিং হয়ে থাকে তার ব্লাড কালেকশান করা, মেয়েটার যদি হেয়ার ফল হয়ে থাকে সেই হেয়ার কালেক্ট করা এবং তার ফরেন্সিক রিপোর্টে পাঠানো, তার ডিএনএ টেস্ট করা বা আরও যা যা প্রয়োজন সেগুলো, মানে আরও অনেক কিছু তো পাওয়া গেছে এরকম রেলিভেন্ট। যেহেতু এটা একটা মানে প্রাথমিক তদন্তের পর দেখা গেলো যে এটা ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে প্লাস রেপ হয়েছে, এই যে বিষয়গুলো দেখা গেল, তাহলে ওর মেডিকেল টেস্টের জন্য বডি ইনজিউরির সাথে সাথে ভ্যাজাইনাতে কি ইনজিউরি হয়েছে সেইগুলোর সাথে এগুলো টোটালটাই দরকার, এবং কারা জড়িত সেটার জন্য তো সিসিটিভি ফুটেজে একজনকে ধরা গেছে, এর সাথে জেরা করে যে আরও কারা কারা জড়িত সেই তথ্যটা নেওয়া, তাদেরকেও জেরা করা, জেরার মাধ্যমে কারা কারা লিঙ্ক আপ আছে সেটা দেখা, এবং তাদের মোবাইলের মোবাইলকে মানে ট্র্যাক করে ট্রেস করে তার সাথে কারা কারা ফোন করেছিল, কাদের সাথে কী হয়েছিল, সেই বিষয়গুলো টোটালটা টোটাল ক্লিয়ার পিকচারটা তোলার জন্য সঠিক ইনফরমেশানগুলো কালেক্ট করা, রেলিভেন্ট যা যা প্রয়োজন সে ব্যক্তির সাথে হোক, ইনসিডেন্ট যেভাবে হলো সেটা টোটাল ক্লিয়ার ছবিটা তদন্ত করে বার করা এবং কারা কারা দেখেছে সেরকম কিছু এ করা, করে যতজন সাক্ষী হয় তার লিস্ট করা। এবার এই সাক্ষীর পরিমাণ পঞ্চাশ জন হতে পারে, একশো জন হতে পারে, টোটাল এই সাক্ষীর লিস্ট করে যা যা ডকুমেন্টস আছে তার সিজ করে সিজার লিস্ট করে যারা অ্যারেস্ট হচ্ছে মেমো অফ অ্যারেস্ট করে সব কিছু, এর মেয়াদ তিন মাস তদন্তের সময়সীমা আইনত, কিন্তু তদন্তের সাপেক্ষে এটা বাড়তেও পারে। তো যতটা শীঘ্রই আসামি, মূল আসামি যারা, তাদেরকে সঠিকভাবে বার করা এবং সিবিআইয়ের হাতে তদন্তের দায়িত্ব দিয়েছে, সিবিআইয়ের হাতে দায়িত্ব দিলেও স্টেট পুলিশের বড় ভূমিকা আছে সিবিআইকে অ্যাসিস্ট করা। তো দুজনকেই সাথে থেকে ইনভেস্টিগেশন কমপ্লিট করে যত শীঘ্রই সঠিক স্বচ্ছভাবে ইনভেস্টিগেশন করে।
মানে আপনি বলতে চাইছেন যে সিবিআই তদন্ত পেয়েছে বলেই পুলিশের আর কোনো প্রয়োজন নেই এরকমটা নয়, পুলিশ পুলিশকে
পুলিশকে সহযোগিতা করতে হবে। তো এইটা কমপ্লিট করে চার্জশিটটা দ্রুত জমা দেওয়া, এবং আমরা এর আগে একটা রিমার্কেবল জাজমেন্টও জানি, দেখেছি ধনঞ্জয় কেস। তো আমার মনে হয় এই কেসটা তার থেকে কোনো অংশে কম নয়, এটা হেনাস ক্রাইম আছে এবং এটা বিরলতম ক্রাইম আছে। তো এই কেসে আমার মনে হয় যতজন আসামি আছে প্রত্যেককে কাস্টডিতে রেখে ট্রায়াল করা উচিত। আমাদের বিচার ব্যবস্থায় কোনো না কোনো কারণে একটু লেন্দি হতে পারে, আমরা সেটা জানি। টেকনিক্যাল গ্রাউন্ডে গ্রাউন্ডে দু বছরও শেষ হতে পারে, সেটা পাঁচ বছরও লাগতে পারে, দশ বছরও লাগতে পারে, কিন্তু যত বছরই লাগে লাগুক, আসামিরা আসামিরা যেন না বাইরে বেরোতে পারে, তাদেরকে কাস্টডিতে রেখে যেন বিচার ব্যবস্থাটা চলে এবং ট্রায়াল চলে, এবং সাক্ষীতে যতটা স্বচ্ছভাবে করা যায়, যতটা জেনুইনভাবে করা যায়, যাতে দোষী শাস্তি পায় সেই ব্যবস্থা যাতে করা হয়, আমার মনে হয় সেটা হওয়া উচিত। কারণ বিচার ব্যবস্থা নির্দিষ্ট কদিনে শেষ হবে সেটা আগে থেকে আগাম বলা খুবই মুশকিল। ডিপেন্ড করে সিচুয়েশনের ওপর, ফ্যাক্টের ওপর, সার্কামস্টেন্সের ওপর, সব কিছুর ওপর একটা ডিপেন্ড করে। তবে আমার মনে হয় এরকম ধরনের ক্রাইম যদি সাজা দেওয়ার মতো জায়গা থাকে তাড়াতাড়ি সাজা দিয়ে দেওয়া উচিত। এদের একদম লাইফ ইমপ্রিজনমেন্টকে না, এদের ফাঁসি দেওয়া উচিত। হ্যাঁ, এই রকম ধরনের করা উচিত আমার মনে হয়। কিন্তু সেটা ডিপেন্ড করছে কত তাড়াতাড়ি হবে, কত স্বচ্ছ হবে, সবটাই ইনভেস্টিগেশন এবং চার্জশিটে কারা সাক্ষী দিচ্ছে ঠিকঠাক সেগুলোর ওপর নির্ভর করছে।
একটা বিষয় যেটা হচ্ছে যে সাক্ষীর জায়গাটা আমাদের দেখা যায় বিভিন্ন সময় সাক্ষীদের কোনো নিরাপত্তা দেওয়া দেওয়া হয় না। এবার সেই জায়গায় যদি এই ধরনের হাই প্রোফাইল কেসে যেখানে প্রভাবশালী লোকেদের জড়িয়ে থাকার কথা বলা হচ্ছে, সেখানে যে সাক্ষী টেম্পারিং হতেই পারে, সাক্ষীদের ওপর প্রেশার হতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ দেখুন, সেরকম যদি হ্যাঁ হ্যাঁ ঠিক সেরকম যদি হাই প্রোফাইল ব্যক্তি যাদের ইমেজ খুব স্বচ্ছ এবং উচ্চ, তারা যদি জড়িত থাকে, তো তারা চেষ্টা করবে আমার স্বচ্ছ আর উচ্চ ভাবধারাটা যাতে বজায় থাকে, আর সেই ভাবধারা বজায় রাখতে গিয়ে তার বিপরীতটা গুরুতরভাবে করে ফেলে। তো তখন তারা ভয়ও দেখায়, মেরেও দেয়, অনেক ক্ষেত্রে সিচুয়েশনের ওপর নির্ভর করছে। এই ক্ষেত্রে কোনো সাক্ষীর ওপর যদি কোনো থ্রেটনিং আসে বা কিছু হয়, আমার মনে হয় ইমিডিয়েট সেটা প্রশাসনকে জানানো, মানে পুলিশ, তারপর কোর্টকে জানানো এবং সাক্ষীর প্রোটেকশনের ব্যবস্থা করা। তো আইনে সাক্ষী প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, সেটা করা যায়, সেটা সিচুয়েশনের ওপর সেটাও নির্ভর করছে।
এই যে এই যে সাক্ষীদের যদি দেখা যায় কুড়ি জন বা পঞ্চাশ জন বা একশো জন যদি ধরা ধরা যায় সাক্ষী, তাদের জন্য কি চব্বিশ ঘন্টা কোনো নিরাপত্তা আলাদা করে পুলিশের দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে এই ধরনের বড় মানে মামলাগুলো?
না, এটা ডিপেন্ড করছে সিচুয়েশনের ওপর কী হতে পারে। আর এইরকম একটা ঘটনা ঘটেছে, সেখানে এক্ষুনি কোনো সাক্ষীকে যদি করে, এমনি এখন গরম অবস্থায় মিছিল আন্দোলন হচ্ছে, কেউ যদি কোনো সাক্ষীকে থ্রেট করে, এক্ষুনি তো অনেক কিছু ঘটে যাবে, অনেক কিছু ঘটে যাবে। এমনি এখন মুখ্যমন্ত্রী পদত্যাগ চাওয়া হচ্ছে, আর সেই রকম যদি কেউ থ্রেট দেয়, তার সাথে কার কার লিঙ্ক আপ আছে এক্ষুনি বের করা সহজ হয়ে যাবে।
না, এগুলো তো এখনই সাক্ষীর তো কোনো প্রয়োজন পড়বে না, যখন ট্রায়ালে উঠবে তখন এই কেসে তো হবে।
হুম হ্যাঁ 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 তখন ট্রায়ালে ওঠার আগে তো
সেই সময় তো অনেকেই এই কেসটা সম্বন্ধে ভুলেই যায়, হ্যাঁ, অনেকের নজরদারি চল থাকে না, সেইভাবে মিডিয়ার নজরদারিও থাকে না, সেই সময়টা কি পরিস্থিতি তৈরি হয়?
হুম তখন লয়ারের ওপর নির্ভর করছে, যে লয়ার থাকছেন তিনি কতটা গুরুত্ব দিয়ে ভাবছেন, তিনি কতটা গুরুত্ব দিয়ে দেখছেন, সেটার উপর নির্ভর করছে। স্পিডি ট্রায়ালটা তার উপরও নির্ভর করবে এবং ভিকটিম ফ্যামিলির লোক কতটা অ্যাসিস্ট করছেন, কারণ অনেক সময় অনেক কিছু ঘটে যায় যে ভিকটিম পরিবারেরই লোক মানে ঠান্ডা হয়ে গেল, গুরুত্ব দিলেন না, তো তারাও যাতে লয়ারদের সাথে কোঅপারেট করেন আর তাড়াতাড়ি দ্রুত নিষ্পত্তির জন্য হাত বাড়ান, তাহলে নিশ্চয়ই সফল। আর এরকম একটা ঘটনা সকলেই অ্যাসিস্ট করবেন, কেউ বাদ যাবে না, সকলেই অ্যাসিস্ট করবেন এবং দোষী সাজা পাবেন, সেই ব্যবস্থা করা হবে। আর কারণ সকলে উঠে পড়ে লেগেছে যে এই ধরনের ক্রাইম ভবিষ্যতে যাতে না ঘটে, সরকার যাতে গুরুত্ব দেয়, সরকারের গাফিলতি যাতে না থাকে, সঠিক তদন্ত যাতে হয়, এই যে আড়াল করার পরিকল্পনা চলছে, ইনসিডেন্ট চলছে, এগুলো যাতে বন্ধ হয়, সেই জন্যে না আজকের মানুষ নেমে পড়েছে যে মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। আজ বাংলাদেশে আমরা দেখছি কি ঘটছে, আজ আমাদের রাজ্য শুরু হয়েছে একটা ইস্যু নিয়ে বড় আন্দোলনের জায়গা। তো সেখানে আমার মনে হয় যে এই মুখ্যমন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। উনি মা মাটি মানুষের সরকার বলেন, হ্যাঁ, মায়েদের সুরক্ষা এখানে নেই। তো আমার মনে হয় বাংলা এই রকম মেয়েকে চায় না।